হ্যালো গাইস, আজকে আমরা এসেছি ড্যাম। দেখুন ড্যামের জলগুলো। আর আজকে প্রচুর, আজকে হচ্ছে যে বন্যা, জলেতে দেখুন পুরো ঢেউটা চলে এসেছে। এই যে আমাদের দিকে সবাই ভাসাভাসি, তো আমরা ভাবছি নাকি দেখি, যতক্ষণ আমরা মেদিনীপুর এসেছি তাহলে ড্যামটাই দেখে পালিয়ে যাব। এই যে ডিঙিটা দেখুন, এত ড্যামের জলগুলো মোদের দিকে পুরো, আমাদের দিকে পুরো ভর্তি ভর্তি হয়ে গিয়েছে। তোমাদেরকে দেখাবো ড্যামের জলটা। আজকে রাত হয়ে, আজকে দেখাতে পারলাম না, কেন কি বহুত বৃষ্টি হতেছিল। এই যে মেঘ আমাদের এই পাশে পুরো ডুবে ছাই, ডুবে গিয়েছে। আমি এক নজরে দেখতেই আছি জলগুলো কত রেক্সে আসছে। গাইস দেখুন ওই দিক থেকে আসছে, ডিঙিগুলো নিয়ে যাবে এবার ডিঙিগুলো। এই যে এতটুকু টুকু বাচ্চাগুলো ওই আড়ি, এই আড়ি থেকে চলে আসছে মাছ ধরতে। তো দেখুন গাইস কত কত জলের ঢেউটা আসছে জলের। এই যে দেখুন ওইখান দিয়ে তো, ওই যে দেখুন ওইখানে মাছগুলো কত লাফালাফি করছে গাইস। এই ওইদিকে দেখুন যেখান দিয়ে জলগুলো নামছে, ওইখান ধ্যান সে দেখুন ওইখানটায় মাছগুলো কিরকম ওপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু জলের ঢেউতে উঠতে পারছে না। মদের দিকে তো পুরো জলে ডুবে গিয়েছে। আমার দিকে মানুষরা উড়াউড়ি করছে, আমাদের বাড়িতে ঢুকে যাচ্ছে। আমাদের যেখানে কংসাবতী নদী, এটা নাম হচ্ছে কংসাবতী নদী। প্রচন্ড জল ঢুকেছে আমাদের এখানেতে। দেখুন গাইস কত সুন্দর। আমাদের এত কষ্ট করে ভিডিও করছি, লাইক সাবস্ক্রাইব করে যাবেন না কেন কি দেখুন কত লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট সব করে দিবে যাতে আছে গাইস। তো দেখুন আমরা অনেক কষ্ট করে ভিডিও করি। দেখুন ওইখান দিয়ে রিপোর্টাররাও সব চলে আসছে এখানে করবি ইউ করতে। দেখুন ওইখানে ওইখান দিয়ে কত জলগুলো আসছে, দেখুন জলের ঢেউগুলো। দেখুন এখানে একজন প্রচন্ড জল এসে গিয়েছে। দেখুন আমি তো এক নজরে দেখছি ওই যে ওইখানে জলের ঢেউগুলোই, আমরা এক নজরে দেখছি ওই জলের ঢেউগুলোই। আমাকে দেখতে খুব মজা লাগছে, কি করে যে ওইখানে আছে ওই লোকগুলো। এখানে দেখুন ফের একটা ডিঙে আছে, ডিঙি, ওইখানে একটা ডিঙে আছে। কিন্তু দেখুন গাইস ওইখানে একটা ডিঙে আছে, ডিঙে। এই যে দেখুন কত প্রচন্ড জল বেড়ে গিয়েছে ওইখানটায়। দেখুন গাইস শুধু এখানটায় দেখুন, লাইক সাবস্ক্রাইব করে একদম যাবেন না তোমরা। আমাদের এইখানে পুরোটি জলেই জলে ডুবে গিয়েছে, লোকের বাড়িতে ঢুকে যাচ্ছে আমাদের এখানে।
দেখুন ওইখানে কত হর হচ্ছে। এই যে দেখুন এইখানে আড়াইগুলোই লোকরা জাল দিচ্ছে, ছোট ছোট আর ছোট ছোট এতে জল মাছ ধরে নিয়েছে। ওইখানে ডিঙি আছে, একটি দুটি তিনটি ডিঙি আছে এখানে ডিঙি। তো এই ডিঙিগুলো কেমন লাগছে তোমাদের? লাইক সাবস্ক্রাইব করে যাবেন না, আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো ছাড়ি। এই যে দেখুন এই লোকগুলো শুধু শুধু ওইখান দিয়ে মাছগুলো নিয়ে এসে ই করছে, এখানে সব চান করছে। মাছের দাম অনেক বেড়ে গিয়েছে। আমরা নেবো বলতেছিলাম প্রচুর। আমার বাবা একটা মাছ নেবে বলছে, কিন্তু পুরে বলছে 250 টাকা কেজি। কি করে নেবে বলো তো? আমাদের কাছে তো এত টাকাও নেই। আমরা সব টাকা সব জিনিস কিনে নিয়েছি, যা টাকা নিয়েছিল। আমরা অনেক গরিব। তো দেখুন ড্যামে চলে এসেছি। এই যে ড্যামের রাস্তাগুলো দেখুন, ওইখানে কত জল দেখুন গাইস। তো ভয় লাগছে এই জলগুলো দেখে, কেউ যদি ওইখানে ইয়ে হয়ে যায়। খুব প্রচন্ড জল জল লাগছে, প্রচন্ড জল বেড়ে যাচ্ছে, জল বেড়ে যাচ্ছে। দেখুন এখানে জলের ঢেউগুলো। তো দেখুন গাইস ওইখানে লোকগুলো কিরকম ছোট ছোট জালগুলো দিয়ে এখানে মাছ ধরে নিচ্ছে। দেখুন জলের ঢেউগুলো, জলের রেসগুলো দেখুন গাইস, প্রচন্ড রেস। তো আমরা দেখাচ্ছি তোমাদেরকে, ভেবেছি আমরা যদি মেদিনীপুর এসেছি তাহলে ড্যামেও দেখিয়ে দিই, ড্যামে ভিডিও করে দেব। তো চলুন দেখাবো আরো কি কি আছে। ওইদিকেও একটা মাঠ আছে, ওইখানে টাইম ছিল না যাবার জন্য, মেঘলা মেঘলা করতেছিল, যদি বৃষ্টি হয়ে যায় গাইস, তাই জন্য আমরা ওইদিকে ময়দানে যেতে পারলাম না। ওইখানে বহুত কিছু ছিল ময়দানেতে, বসার ডিঙি, অনেকগুলো ডিঙি ছিল, স্লিপ খাওয়ার অনেক কিছু ছিল, কিন্তু আমরা যেতে পারলাম না। তো এখানের মধ্যে আজকে ভিডিওটা শেষ করছি তোমাদের কাছে। তো লাইক সাবস্ক্রাইব করে একদম যাবেন না গাইস। তো দেখুন কত জলের ঢেউগুলো শুধু দেখুন, কত কষ্ট করে ভিডিও করছি। এই যে মেঘলা মেঘলা করছে, বৃষ্টি বৃষ্টি দিশে না নামে। এই যে আমরা এসে গিয়েছি ওপরেতে। তো দেখুন এবার ডিঙিটা পরে যাবে। তো দেখুন ডিঙিটা চলে গিয়েছে গাইস, তোমাদের দেখাতে পারলাম না। ডিঙিটা গিয়েছে না আছে এখনো, হ্যাঁ, চলে গিয়েছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো দেখুন গাইস এখানে কত জলের ঢেউগুলো। এই যে মোর মাম্মি কি বলছে, তাও মোদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে যাবেন।